Welcome to Rangamati. আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ জেলা এবং সবচেয়ে বড় লেক কাপ্তাই লেক থেকে আপনাকে স্বাগতম। আমরা যাচ্ছি রাঙ্গামাটির অত্যন্ত সুন্দর উপজেলা বিলাইছড়িতে। নদী, পাহাড়, ঝর্ণা এগুলোর অনিন্দ্য সৌন্দর্য যদি আপনাকে বিমোহিত করে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই একটি ভিডিওতে আমরা এক্সপ্লোর করব Bilaichori উপজেলার Muppochora jhorna, ওয়াইল্ড nokata jhorna এবং রহস্যে ঘেরা মায়াবী ধুপপানি ঝর্ণা, যা কিনা বাংলাদেশের একমাত্র গুহা বিশিষ্ট ঝর্ণা। So without any further delay, let's get started.
পানি পড়ে, পানি পড়ে না কিন্তু বড় ঝর্ণা না, বিশাল বড় ঝর্ণা।
এখানে রীতিমতো মানুষের জ্যাম লেগে গিয়েছে। এই সাঁকোটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক, কাঁপতেছে, অনেক বেশি কাঁপতেছে।
হ্যাঁ ঠিক আছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
পরে যান, পরে যান, পরে যাবো।
যা আতিক ভাই ন কাটতে গেছে।
আতিক ভাই কই? শুভ সকাল। আমরা এখন আছি রাঙ্গামাটির কাপ্তাইতে। এখন আমরা যাচ্ছি হচ্ছে কাপ্তাই লেকের দিকে। সেখান থেকে আমরা হচ্ছে বোটে উঠবো এবং বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দিব। বাট তার আগে দেখতে হবে আসলে এখানে বোটগুলোর কি অবস্থা।
এখন নাস্তা সেরে নিব, নাস্তা সেরে আমরা ট্রলারের উদ্দেশ্যে রওনা দিব বা বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দিব ট্রলারে করে। এখান থেকে ট্রলার লোকালে যাওয়ার সিস্টেম হলো জনপ্রতি সত্তর টাকা করে, আর রিজার্ভ করলে দুই দিনের জন্য প্রায় ছয় হাজার টাকা নিবে। তো আমরা এই জেটি ঘাট থেকে ট্রলারের টিকিট কাটছি, পার পার্সন সত্তর টাকা করে ট্রলারের টিকিট। কারো যদি ভোটার আইডি ফটোকপি করা না থাকে সেটা ফটোকপি করে নিতে হবে। কজ Bilaichori যাওয়ার পথে আর্মি ক্যাম্প পড়বে, আর্মি ক্যাম্পে অবশ্যই ভোটার আইডির ফটোকপি জমা দিতে হবে।
সকালের ব্রেকফাস্ট শেষ করে এখন আমরা হচ্ছে আমাদের বোটে উঠে গিয়েছি। সো আমরা অ্যাকচুয়ালি মেম্বার কম থাকার কারণে বোট রিজার্ভ করতে পারিনি, আমরা হচ্ছে লোকাল বোটে করে যাচ্ছি। তো Bilaichori যাওয়ার পরে সেখান থেকে হচ্ছে আমাদেরকে হয়তো অন্য বোটে শিফট হতে হবে। রাঙ্গামাটি আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। এর বেশিরভাগ জুড়েই কাপ্তাই লেকের অবস্থান, যা বাংলাদেশের সবচেয়ে বড় লেক। মোট দশটি জেলায় বিভক্ত রাঙ্গামাটি জেলা ট্যুরিস্ট এবং ট্রাভেলারদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ডেস্টিনেশন। যারা রাঙ্গামাটিতে ডে ট্যুরে আসেন তারা মূলত রাঙ্গামাটি শহরে অবস্থিত ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক, শহর থেকে একটু দূরে সুবলং ঝর্ণা ইত্যাদি ভ্রমণ করে থাকেন। কিন্তু ধুপপানি, মুপ্পোছড়া অথবা nokata jhorna ঘুরতে আপনাকে যেতে হবে রাঙ্গামাটির প্রত্যন্ত অঞ্চলের একটি উপজেলা বিলাইছড়িতে। তো ঢাকা থেকে রাঙ্গামাটি এবং কাপ্তাইয়ের রুট সম্পূর্ণ ভিন্ন। হানিফ, শ্যামলী, সৌদিয়া সাধারণত এই বাসগুলো কাপ্তাই আসে। আমরা যাত্রা শুরু করেছিলাম সৌদিয়া বাসে। ভাড়া পড়েছিল জনপ্রতি ছয়শো আশি টাকা। রাত সাড়ে এগারোটায় সায়দাবাদ থেকে ছেড়ে সকাল আটটায় এসে কাপ্তাই পৌঁছায়। ঘড়িতে এখন সাড়ে দশটার মতো বাজে। আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে bilaichori আসতে। আমরা প্রায় সাড়ে আটটায় রওনা দিই, এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো bilaichori এসে পৌঁছেছি। আমার পিছনে যদি দেখা যায়, আমি ঘাট থেকে এসে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। সামনে আমাদেরকে হোটেলে চেক ইন করে তারপরে হচ্ছে যে আমরা যে কোনো একটা ঝর্ণার উদ্দেশ্যে বের হব। তো মোটামুটি যাচ্ছি এখন আমাদের কটেজের উদ্দেশ্যে। এখানে আমরা অবশ্য আগে থেকে ঠিক করে আসিনি, কারণ এখানে খুব একটা রাশ থাকে না।
স্বপ্নবিলাসটা কই? কজন আমরা?
আটজন তাহলে, আটজন আটজন।
আমাদের ওই নতুন কটেজ আছে, এখানে খালি নেই এটাতে।
এগুলো সব বুকিং না? এক রুমে ছজন করে। আমরা কতজন আছি?
এই রুমে ছজন হবে?
এক রুম কত করে
ছজন হবে এখানে?
আমরা এক আমরা পার হেড আড়াইশো টাকা করে।
পার হেড পার্সন হিসাব?
আমরা হচ্ছে আমাদের কটেজ থেকে বের হলাম। অ্যাকচুয়ালি আজকে এমনিতে অনেক দেরি হয়ে গিয়েছে, অলরেডি প্রায় এগারোটার মতো বাজে। তো আমরা ভেবেছিলাম যে নৌকাতে করে কিছু দূর গিয়ে তারপরে ট্রেকিং করা যাবে, কিন্তু পানির পরিমাণ একটু কম থাকার কারণে সরাসরি এখন হেঁটেই যাওয়া লাগতেছে। সো আমরা হেঁটে রওনা দিয়েছি। এখানে এই যে bilaichori থানা, তো আমরা আমাদের যাত্রা অব্যাহত রেখেছি।
আমরা হচ্ছে গত এক সপ্তাহ যাবত ধরে ওয়েদার আপডেট দেখতেছি, প্রতিদিন কম বেশি বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে যেদিন আমরা এসেছি আজকে কোনো বৃষ্টি নেই এবং আজকে টেম্পারেচার প্রায় থার্টি টু, সো অনেকটাই একটু দুর্বিষহ গরম বলা চলে। তো দেখা যাক, আমরা মোটামুটি কতক্ষণ হাঁটলাম, এক ঘন্টার মতো হবে,
না আধা ঘন্টা।
হাফ অ্যান আওয়ারের মতো হবে। আরও আমাদেরকে প্রায় এক ঘন্টার মতো হাঁটতে হবে, তারপরে ইনশাল্লাহ আমরা ঝর্ণা দেখা পাবো। আসলে এত কষ্ট করার পরে, এত গরমের পরে ঝর্ণার রিফ্রেশমেন্ট আশা করি আমাদেরকে অনেকটা শীতল করবে।
এটা কি পাড়া? রাজদম,
ও আচ্ছা, কোথায় রাজার ধন?
রাজদম চড়া।
এখানে নাকি রাজার ধন আছে, কোথায় সেই রাজার ধন দেখতে হবে।
আগে nokata jhorna,
তারপরে Muppochora.
nokata সরা, সরা মানে ঝর্ণা না? পানি পড়ে, পানি পড়ে না কিন্তু বড় ঝর্ণা না?
এখানে রীতিমতো মানুষের জ্যাম লেগে গিয়েছে। এই সাঁকোটি কিন্তু অত্যন্ত বিপজ্জনক,
হ্যাঁ ঠিক আছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
কাঁপতেছে, অনেক বেশি কাঁপতেছে। একটু একটু পরে যান, পরে যান, পরে যাবো।
যা,
সাঁকোটি অনেক বেশি বিপজ্জনক ছিল, অনেক বেশি, মানে রীতিমতো দুলতেছিল। আমার ওয়েট ক্যারি করতে পারে কিনা তাতেই সন্দেহ ছিল।
অনেক দূর হাঁটার পর আমরা এখানে আসলাম। এখান থেকে আমাদের গাইড নিতে হবে, গাইড নিয়ে নৌকাটা ছাড়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে। গাইড ফি কত করে? ছয়শো টাকা করে। তো উনি হলো আমাদের গাইড। আপনার নাম? তো গাইডের জন্য আমরা এখানে একজনের ভোটার আইডি দিতে হয়েছে, প্লাস আমাদের পারমিট নিতে হয়েছে। এই জিরিপথ দিয়ে যাইতে হবে বান্দরবানে, এই ট্রেকিং রুটে জিরিপথ প্রচুর দেখা যায়। আর রাঙামাটিতে ফার্স্ট দেখলাম। আমরা উপরে ঝর্ণায় উঠতেছি। মুপ্পোছড়া ঝর্ণাটা উপরে অবস্থিত, মুপ্পোছড়ার নিচে হলো nokata jhorna. এতক্ষণ পরে ট্রেকিং ট্রেকিং মনে হইতেছে না? হ্যাঁ, রাস্তাগুলো একটু স্লিপারি আছে, অবশ্যই সাবধানতার সহিত হাঁটতে হবে। বর্ষাকালে আরো বেশি স্লিপারি হয়ে যায় বৃষ্টি হলে। আজকে তো বেশ দুই দিন ধরে বৃষ্টি ছিল না, তাই একটু রাস্তাগুলো শুকনা।
ঝর্ণা সন্নিকটেই আমরা ঝর্ণার প্রায় কাছাকাছি চলে আসছি। ঢাকা থেকে, ঢাকা
হ্যাঁ,
এটা নাকি উপরে আছে?
উপরে উপরে আমরা মুপ্পোছড়ার প্রায় কাছাকাছি, আর হয়তো দশ পনেরো মিনিট সময় লাগবে মুপ্পোছড়ায় পৌঁছাইতে। ভালোই প্যারা দিছে মুপ্পোছড়া ঝর্ণা। যতটা ইজি ভাবছি ততটা ইজি না, স্লিপারি আছে রাস্তাগুলো অনেক। ঝর্ণা কি এটাই?
এটাই এটাই।
বিশাল বড় ঝর্ণা, পানি বেশি থাকলে সে লাগতো না।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন।
Muppochora jhorna ট্রেকিং ঝর্ণা দেখে আমরা এখন যাচ্ছি নকাটার উদ্দেশ্যে। nokata jhorna শেষ করে আমাদের আজকের মতো ট্রেকিং শেষ হয়ে যাবে। আমরা মুপ nokata ঝর্ণার দিকে নামতেছি। হ্যাঁ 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 নকাটার দিকে নামতেছি। আতিক ভাই নকাটতে গেছে। আজকের শেষ ঝর্ণা নকাটা। পাহাড় থেকে নামার সময় ধৈর্য ধরতে হয়, এটার থেকে নামার সময় দুর্ঘটনা বেশি ঘটে, ঠিক আছে? nokata ফলস, nokata jhorna চলে আসছি আমরা। nokata ছাড়া
টানা দুই ঘন্টা ট্রেকিং করার পরে আমরা হচ্ছে Muppochora ঝর্ণায় যাই এবং এখন আছি nokata ঝর্ণায়। এত বেশি পরিমাণে পরিশ্রম করার পরে থার্টি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাঁটার পরে যখন আমরা এই রকম একটি ঝর্ণায় নিজের শরীরটাকে শীতল করতে পারি, তখন আসলেই সকল কষ্ট ভুলে যাওয়ার মতো। এবং এই সিনারিওটা কোনোভাবে ভিডিওতে বা বলে বোঝানো পসিবল না, শুধুমাত্র আসতে হবে, ট্রেকিং করতে হবে, কষ্ট করতে হবে, দেন এই সিনারি দেখতে মিলবে।
কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার তুমি কাছে হার মেনে যায় যেন সবই।
সাঝের বেলার রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই।
Bilaichori বাজারের রাতের অবস্থা, বৃষ্টি হচ্ছে প্রচুর, সব কিছু পাওয়া যায়, মানে ছোট্ট এমন একটা উপজেলা ভাই, এর মধ্যে কি বলবো, হ্যাঁ দ্বীপের মধ্যে যে সব কিছু আছে।
সব আছে, সব আছে।
ডিনার করতে যাবো এত নিচে করে আবার উপরে এসে চা খাবো, ব্যাপারটা আসলেই ইন্টারেস্টিং।
এতক্ষণ পর্যন্ত এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য। আগামীকাল ইনশাল্লাহ আবার দেখা হবে ধুপপানি ঝর্ণা নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ। এই ঝর্ণা নিয়ে আমরা আসলে অনেক দিন ধরে শুনতেছি যে নাকি অনেক রহস্য লুকিয়ে আছে। আসলে ঝর্ণাটার পিছনে রহস্যটা কি একটু বলেন তো? ঝর্ণার ভিতরে যে গুহাটা আছে, এই গুহার মধ্যে কি কেউ ধ্যান করতো নাকি? আমরা সেই গুহার ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করবো যে আসলে গুহার ভিতর থেকে ঝর্ণাটার ভিউ কেমন দেখা যায়।
ধূমপানি, ধূমপানি লেখা তো ধূমপানি।
এই যেটা কি নীলগিরি কয়ে কয়ে নীলাচল হয়ে যাইব।
কি ভয়ঙ্কর একটা জায়গা।
দেখেন একটা গুহার ভিতর দিয়ে আমরা পার হচ্ছি। এই দেখেন, এই দেখেন এই সুড়ঙ্গ দিয়ে কিভাবে ঢুকবে আতিক ভাই, এটা নিয়ে আমি টেনশনে আছি।
কাপ্তাইয়ের মধ্যে এক ঝুম বৃষ্টি, তারা মনে হচ্ছে মাঝি নৌকার মালিক। হ্যাঁ, আমাদের নৌকাতে কিন্তু অলরেডি পানি জমে অবস্থা খারাপ। জানি না তিন ঘন্টা নৌকা থাকবে কিনা। তারা পুরা নানা নানার মতো লাগতেছে।